নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে আজকে পিঠে করব, কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে আমি সিদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম, এইটাকে আমি বেটে নেব। বেটে করলে পিঠেটা ভালো হয়, নরম হয় পিঠে একদম। এইভাবে আমি সব চাল কটা বেটে নেব। এটা আর একবার বাটতে হবে। দেখুন বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে সব। এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, পরিমাণ মতো নুন দিচ্ছি, আর এই যে নারকেল কোড়া দিচ্ছি আমি অল্প। এটা আমি ভালো করে মেখে নেব। অল্প চিনি দিচ্ছি। এই যে আমি উষ্ণ গরম জল দিয়ে একটু গোলাটা গুলে নিচ্ছি। যত ভালো করে এরম করে গুলে নেবে তত পিঠেটা নরম হবে। ওটা মতন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কড়া বসিয়েছি, আমি কড়াই তেল ব্রাশ করে নিচ্ছি। এই চিতল পিঠেটা করবো তো। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা খুলছি। এই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুলছি। এই দেখুন, এইভাবে আমি সব পিঠে কটা করে নেব। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি। এই দেখুন কি সুন্দর ফুলে গেছে। এই দেখুন, দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন পুরো একদম এ নরম হয়েছে একদম। গুড় দিয়ে যা লাগবে না খেতে, এই শীতকালে পিঠে খেতে খুব ভালো লাগে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।